আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, গরুর হাট বা খামারের ভিডিও নয়, আজ একটি ব্যতিক্রমী কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন আমি যশোরেরই সন্তান, যশোরের ছেলে। আর এই শীতে আমি চলে আসছি আমাদের গ্রামের মাঠে খেজুরের রসের সন্ধানে। আপনারা জানেন যশোরের রস হচ্ছে সারা বাংলাদেশে ঐতিহাসিক একটি রস, আর বিশেষ করে যশোরের ঐতিহ্য হচ্ছে যশোরের রস গুড়, খেজুরের রস। আর আমি এই মুহূর্তে রয়েছি একেবারে যশোরের প্রান্তিক মাঠ, গ্রাম্য মাঠে। তো এইখান থেকে আসলে গাছেরা কিভাবে রস সংগ্রহ করে, তা বাসায় নিয়ে যেয়ে জাল দিয়ে সিদ্ধ করে গুড় প্রস্তুত করে, সেই সিস্টেমগুলো আপনাদের সামনে আজকের পর্বে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরোটা প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার ঠিকানাটা দেন, আপনার বাসা কোন থানায় বা কোন জেলায়?
আলহামদুলিল্লাহ। আমার বাসা যশোর জেলায়, সদর থানা, চুরমনকাটি ইউনিয়ন, দৌগাছিয়া গ্রাম, ভার্সিটির পিছনে।
আচ্ছা, সদর থানা, আচ্ছা আচ্ছা, ভার্সিটির পিছনে, তাই তো? আচ্ছা, এখন কুয়াশা দর্শক, যার কারণে আমরা দেখাতে পারছি না যে আমরা আসলে কোন জায়গায় আছি। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পিছনে আছি।
পিছনে।
আচ্ছা, তো প্রত্যেকদিন কয়টা করে গাছ কাটা হয় ভাই?
20টা করে।
20টা করে গাছ কাটেন আপনার নিজের গাছ এগুলা?
না, ভাগের গাছ।
ভাগের গাছ। আচ্ছা, এই গাছগুলাই কি কখনো বছরের শুরুতে, মাঝে বা শেষে তেল সার দেওয়া হয়?
না।
আচ্ছা, একেবারে ন্যাচারাল পদ্ধতিতেই গাছগুলো রোপণ হয়েছে, তাই তো?
হ্যাঁ,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এক একটা গাছের বয়স মিনিমাম কিছু না হইলেও এই গাছটার বয়স আছে 10 বছর, তাই তো ভাই?
20 বছর।
20 বছর। এই যে গাছের চোখ, এই যে চোখগুলা গুনলে আসলে দেখা যায়, এই যে এই চোখগুলা 1 বছর, 2 বছর, 3 বছর, 4, 5, 6, 7, 8, এই গাছটা আসলে 8 থেকে 10 বছর বয়স। তো ভাই 20টা গাছে আপনি পার ডে রস পান কেমন? কতটা করে রস পান, কত ভার করে রস পান?
10টা করে।
10টা করে রস হয়। তো এই 10টা রস যখন আপনি বাসায় নিয়ে যেয়ে জাল দেন, তো গুড় হয় কেমন ভাই?
5 কেজি,
5 কেজি গুড় হয়। আপনারা শুনলেন দর্শক,
এরপরে বেশি হয়।
এই যে আমরা রয়েছি এখন তো শীতের শুরুতে নাকি ভাই?
হ্যাঁ, এখন শুরু।
শীতের শুরু, কিছুদিন যাবৎ চলছে গাছ কাটা। আর একটু যখন বেশি শীত পড়বে তখন অবশ্য রস বেশি হবে, গুড়ও বেশি হবে। তো ভাই গুড়ের চাহিদা কেমন যশোরের গুড়ের?
ভালো।
ভালো চাহিদা। তো দর্শক আপনারা শুনলেন, উনি আসলে নিজের হাতে গাছ তুলে সেখান থেকে রস সংগ্রহ করে নিজেই জাল দিয়ে গুড় প্রস্তুত করে যাচ্ছে একজন যশোরের প্রান্তিক গাছি ভাই। আর ওনার মুখ থেকে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছি। এই যে উনি আসলে কাঁধে বাঘ বাঁধিয়ে, তাই তো বাঘ বলে আমাদের যশোরের ভাষায়, বাঘ বাঁধিয়ে এই যে রস বাসার দিকে রওনা দিল উনি।
ভাই, রস আসলে গুড় কিভাবে প্রস্তুত করেন আপনারা? হাঁটানোর কথা বলি, এই রস বাসায় নিয়ে যাওয়া হয়।
নিয়ে যে আবার জ্বালানো হবে, জ্বালানোর পরে যে গুড় হবে,
আচ্ছা আচ্ছা, এটা জ্বালানো হবে। শুধু হচ্ছে আপনার যেভাবে গরম পানি হাঁড়িতে দিয়ে জ্বালানো হয় ওইভাবে জ্বালালেই গুড় হয়ে যাবে।
হ্যাঁ ওই খাইতে গুড় হয়ে যাবে।
কি কোনো প্রকার মেডিসিন দেওয়া লাগে ভাই?
না না না।
মেডিসিন দেওয়া লাগে না। আচ্ছা আচ্ছা, যশোরের যশ খেজুরের রস, ঐতিহাসিক যশোরের রস আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। আমরা আসলে যশোরেরই সন্তান, আমরা চাচ্ছি যশোরের রসগুড় সারা বাংলাদেশে পৌঁছিয়ে দিতে। তো আমাদের একটি ওয়েবসাইট আছে কৃষি ও সেবা নামে, পাশাপাশি একটি ইউটিউব চ্যানেল আছে কৃষি ও সেবা নামে, পাশাপাশি একটি ফেসবুক পেজও আছে কৃষি ও সেবা নামে। চাইলে আপনারা ইউটিউবে যেয়ে বা ফেসবুকে সার্চ করে বা ওয়েবসাইটে যেয়ে আমাদের পেজটি ভিজিট করতে পারেন এবং সেখান থেকে আমাদের রস গুড় অর্ডার করতে পারেন। আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে যশোরের ঐতিহ্যবাহী খেজুরের গুড়, একেবারে ভেজালমুক্ত অর্গানিক ফুড। চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। খেজুরের গুড় যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই।